লামুকামে আমি থাকে লামুকাম লাহুত এবং দৌহিত এক ওই লামুকাম দৌহিত লাহুতে দুই থাকে না দুই থাকার বিধান বাইন নাই তাই লামুকামের মধ্যে কোনো ঝগড়া নাই কথা নাই প্রশ্ন নাই উত্তর নাই জিজ্ঞাসা নাই কোন কিছুই থাকে না তাই রামকামের অধিকারী রামকামে থেকেই চিন্তা করলেন চিন্তা না ওনার ইচ্ছা হলো যে আমি আমার রূপ দেখব তাই আমরা দেখি তৌহিদের বাহিরে আমি তুমি থাকে সৃষ্টিরাজ্যের কত কথা কত সাজ সৃষ্টির সৌন্দর্য দেখে না তখন আমি তুমি আমরা সবাই থাকি সেইখান থেকেই বলতেছে বলা হচ্ছে যে তুমি আমির রাজ্যে এসে আমির রাজ্যে এসে যাবো তেমনি বহু রাস্তা আছে বাবা জয় শরীফ শাশুড়ের শরীফ এ আল্লাহকে পাইবার পথে কামের অধিকারীকে দেখার জন্য উনি তেইশ তেইশটা মোড়াক নূরে নূর যে তে লিখে গেছেন অপূর্ব অভাবনীয় কতটুকু তার ভক্তদেরকে ভালোবাসতেন এবং মানব জাতি যেও তিনি বুঝিয়ে দিয়ে গেলেন আমিও তারই একটি ভগ্নাংশ তোমাদের কাছে বর্ণনা করি পানিপুচি বলেছিলেন যে তুমি ধ্যান সাধনা করো ধ্যান সাধনা মোরা কাবা মোশাহেদা করো তুমি কয়েকটা বছর করো কামেল হবার জন্য দর্শনের ধোঁয়াটা তুমি প্রথমেই দেখতে পাবে তাই উনি বলছেন যে দর্শনের ধোয়াটা যদি চার না দেখো আমার কথা মতো সাধনা করে তাহলে হাতে দুটা পাথর নিয়ে আমার মাজারে ছুঁড়ে মেরে দিয়ে বলে দিও কারণ্ডার মৃত্যু সুতরাং মোকামে সেটা তোর মন শিশি শেষ शिवाय দালিয়ে হযরত হবে সিরাজ রসাই পীড়ে করাব বহৈ জঞ্জর জবনম কুনwidetildeম বগীসু এ তুখরদম রহস্য জগতে কিছু জানতে হলে গুরুর সেবা করতে হয় মনসের বালনা আমার মস্ত তোমার চরণে যে আমি রাখলাম

এখন যা বলতেছো সেটা সুবিনয় তার কি অনরে কৃতজ্ঞ কথা শুনতামে মা এই কথা শুনার পরে আডুমাই তিন হাত তিন বছর উনি সাধনা করলে কঠোর সাধনা করলেন ওই সাধনা অবস্থায় উনি বলে ফেললেন কি বললেন আন সুভানি আমি শোভানে মা আজম শাহে সব সার আমার এটাই আল্লাহ শুনতে চেয়েছিলেন আল্লাহ বলতে ছিলেন কাবে আমি তুমি নাই তুমি যে আমাকে ডাকলা আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট এর মধ্যে আল্লাহ আছে তুমি আছো রামু কাবে আমি তুমি নাই সেই লাগু কামে প্রবেশ করলেন মাইজিদ তখন উনি বলে ফেললেন আমি সোহানি সব সার সুতরাং ঝগড়া ঝাঁটি কথা বার্তি উত্তর ঝুল ঝামেলা সব কিছু রামু কামের আগে সেটা তোর বন্ধ পর্যন্ত তৌহিতে গেলে নির্বিকার হয়ে যায় তাই উচ্চাত স্বামী মামগালি যিনি তার পীর মুর্শেদ হজরত আবু আলী ফরবাদি যখন তাকে ধ্যান সাধনা মোড়া কাবা মুশাহিদা করার জন্য বললেন তখন উনি ছয়টি বছর সাধনা করেছেন যা আমরা পড়ি ছয় বছর একা গ্রহণে সাধনা করছে সাধনার পরে উনি সাধনার আগে লিখেছিলেন এলিয়া উলুম উদ্দিন কেনিয়ায় শাহাদা মিনহাদুল আবেদ্দিন যেগুলো রহস্যপূর্ণ মানে পথে রিঙ্গিত বহন করে সেগুলোই লিখেছিলেন যখন সাথরা কামিয়াব হয়ে আসলেন আর লিখলেন না ভক্তরা বললেন বাবা এত সুন্দর সুন্দর কথা লিখলেন এখন আর লেখেন না কেন বাবা লিখবেন না এবং বললেন কার কথা লিখব কেউ তো সব তো আমি সুতরাংে গেলে মানুষ বোবা হয়ে যায় কথা থাকে না পর্দার বাহিরে কথা পর্দার ভিতরে গেলে বোবা আর কথা থাকে না সুতরাং তোমরা একটু সাধনা করো দুনিয়াত করো না যে তো রায় সংসার করো সবই করো সবই পুকুরের মধ্যেই থাকো

যাহান নাম আমার সঙ্গেই আছে এই চালায় অনেক সময় মানুষ বিবে জব করে দেয় যাই সত্য তাই মহানবী বলছেন কাদল ফাটরু আইয়া দারিদ্রতা মানুষকে কুফুরের দিকে এগিয়ে নিয়ে যায় আবার পরক্ষণে উনি বলতেছেন সুচেন ছিদ্র দিয়া উঠবে যেতে যতটুকু অসম্ভব তার চেয়ে অনেক বেশি অসম্ভব একজন ধনবান ব্যক্তির বেহেস্তে প্রবেশ করা বিরাট বৃত্ত বৈভব প্রিয় অবহেলা করলেন আবার দারিদ্রটাও করলেন তাই বললেন কাকার পাত্রা কুফরার দারিদ্রতা মানুষকে কুপুরির দিকে এগিয়ে নিয়ে যায় উনি ভারসাম্য মহারবি জীবন চলার পথে সামান্য কিছু হইলেই তো যথেষ্ট কথাটা বলছ আমরা অন্যের সমালোচনা করতে পারি নিজের ভিতরে কি কি দোষ এটা আমরা দেখি না আমরা অন্যেরটা গলা বাড়িয়ে বলি তাই তাও রাজ্যে তবে মুসা কালিমুল্লা বলেছিলেন যে মানুষটি জীবন ভর মানুষের খারাপ দিকটি দিকটি দেখে গেল সে জানি সুতরাং সমালোচনা করো গঠনমূলক সমালোচনা করো মেরে ফেলার সমালোচনা করো না তাকে বুঝিয়ে দাও তুমি যে বুঝাবে তোমাকে উপযুক্ততাও রাখবে বুঝাবার উপযুক্ততা অর্জন করতে গেলে আমাদের মাত্র চারটা মাস সাধনা করো শোনা তো দুই নম্বর আয়াতে আছে আর বাতাস করি

তাদের হারিজম পাতিলিজম সালাইজম শান্তিজম দুটা খাও আগম হতো সন্তান তৈরি করো কাজ করো শেষ কমিউনিজমের মূল দর্শন কি সবাই ঠিক করে খাও এই সেই মজুরি এই সেই তারপরে শেষ সমাধান দিয়ে দিল

তুমি তোমাকে চেন তাই বলছে যে তার নিজেকে চিনতে পেরেছে সে তার প্রভুকে লক কে আল্লাহকে চিনে ফেলেছে তুমি গ্লাসের পানি তুমি সাধনা করো তুমি দেখবে গুলছির পানীয় পানি পুকুরের পানীয় পানি খালের পানীয় পানি নদী সাগরের পানীয় পানি তোমার পানি বিশ্ব পানি আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসাল রব্বুল আলমিনের তখনই তুমি মর্মে মর্মে বুঝতে পারবে না হয় অন্ধের মতো বলতে হবে তাই বলি কথার মধ্যে খোদা নাই ক্ষোধার মধ্যে কথা নাই আশা করি যেভাবে করো এই যে চারজন সাধকের ছবি কেন আমি কি বড় বড় তাদের ছবি রাখতে পারতাম না সবাই তো আমার সময় করে তৈরি করেনি তাই আলব আফসার আমানু এত নাম বলতেন তোরা করায় সুন্দর আছে জাহাজ কেমনি চলবে সেটাও জাহাজের বিশেষজ্ঞ জানবে দাঁতের ডাক্তার দাঁত সম্বন্ধে জানবে চোখের ডাক্তার চোখ জানবে এক একটা এক ফাংশন তোমার ফাংশনটা তোমার ভিতরে যে আছে কোথায় ছিল কোথায় আছি কোথায় যাব সবই পেলে ফেলে চলে যেতে হবে আশি বছর নেন একশো বছর

এই প্রশ্নের উত্তর যেদিন তুমি খুঁজবে সেদিনই তুমি দিকে অগ্রসর কতটি কথা শীত কতটি কথার মধ্যে খোদা লাগে খোদার মধ্যে কথা লাগে সুতরাং একটু সাথে কোনো কামেরও দিনের ছয় সাত বছর লাগে আমি স্বীকার করবো সেটা হবে কিন্তু আমি তো কিছুটা বুঝতে পারবো যে না আমি যে ধ্যান সাধনা করতেছি কিছু আকার ইঙ্গিত ইশারা পাইতেছি এর অর্থ কি আমি করে যাই তাই দেশে যেতে হলে সত্তর সাগরে ডুব দিতে হলে তোমাকে এই নির্জন সাধনা করতেই হবে সেটা তুমি যেখানেই করো পাহাড়ে করো পর্বতে করো জঙ্গলে করো যেখানেই করো আমরা যে স্কুলটা করেছি সবচেয়ে বড় হলো সে নীরব জায়গা সবচেয়ে বড় সবচেয়ে নীরব সেই নীরব জায়গায় তোমরা একাগ্র মনে সাধনা করতেছ ভেঙ্গে ভেঙে করো চল্লিশ দিন করে করো দোষ কি ওইটা দেখো না সত্য আছে কিনা আশা করি আছে না বলো এক বছর পরে দু বছর পরে নিয়ত রাইকো যে আমি চল্লিশ দিন করব চল্লিশ দিন করে করব কারণ আমি ঘর চিনলাম বাড়ি চিনলাম টাকা পয়সা চিনলাম পুত্র পরিজন সবই চিনলাম আমাকে তো চিনলাম আমি আসলাম শক্ত আর একদিন চলে যাব এটাও শক্ত কোনো কোন মোহের জানে আমি এই দুনিয়ার সাগরে হাবুডুবু খাচ্ছি একটু সাধরা করে এই অনুরোধ চোদ্দ তোমাদের কাছে রইল রাখি